সরকারি হিসেবে জানা যাচ্ছে, দুই হাজার বাইশ সালের আগস্টে শ্রমবাজার চালু হবার পর চার লাখ ছিয়াত্তর হাজার ছয়শো বাহাত্তর জন কর্মী যেতে পেরেছিলেন মালয়েশিয়ায়। অভিযোগ আছে, বৈধ কর্মভিসার বাইরে ট্যুরিস্ট ভিসাতেও কয়েক লক্ষ মানুষ মালয়েশিয়া গিয়ে আর ফেরেননি। ট্যুরিস্ট ভিসায় গিয়ে লেগে গেছেন কাজে, কিন্তু এমনি করে ট্যুরিস্ট ভিসায় থেকে যাওয়ায় মালয়েশিয়ায় ঢোকার দুই তিন মাস পরই তারা দেশটিতে অবৈধ হয়ে পড়েন।
যারা টুরিস্টে এসেছিলেন কিন্তু আসার পরে এখানে অবৈধ হয়ে গেছেন। এই কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। আর এখনো অনেকেই এই প্রলোভনে পা দেন, তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ টাকা দিয়ে টুরিস্ট ভিসায় বডি কন্ট্রাক্টে মালয়েশিয়ায় আসেন। আসার পরে এই যে এখানে কাজ, একটা কাজে ঢুকে পড়েন, তারপরে আবার যখন অভিযান চলে তখন পুলিশের হাতে ধরা ধরা পড়ে, অনেকে পালিয়ে বেড়ায়। আবার অনেকে চিন্তা করে, অনেক দালাল যারা, তারা প্রলোভন দেখায় যে তুমি মালয়েশিয়াতে যদি থাকো গেলেই তুমি বৈধতা পাবে।
মালয়েশিয়া সরকার সব সময় চায় তার দেশটিতে পঁচিশ শতাংশ বিদেশি কর্মী থাকুক, কিন্তু যখনই অবৈধদের সংখ্যা বেড়ে যায় তখনই দেশটির সরকার শুরু করে অভিযান। বর্তমানে অবৈধদের ধরতে সেই অভিযান শুরু করেছে মালয়েশিয়ার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু এই বাস্তবতায় কি করতে পারেন কর্মীরা? মালয়েশিয়ায় প্রবাসী সাংবাদিক মোস্তফা ইমরান রাজু জানালেন, অবৈধ হয়ে পড়া কর্মীদের এক বছরের মধ্যে আত্মসমর্পণের সুযোগ দিয়েছে দেশটির সরকার। মালয়েশিয়া সরকারের এই সাধারণ ক্ষমার সুযোগ বাংলাদেশের অবৈধ হয়ে পড়া কর্মীদের লুফে নেওয়া উচিত বলে মনে করেন মালয়েশিয়ার এই প্রবাসী সাংবাদিক।
সাধারণ ক্ষমায় আপনি আত্মসমর্পণ করার পরে আপনার তিনশো থেকে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে আপনি দেশে যাবেন এবং আপনি পাঁচ বছরের জন্য ব্ল্যাক লিস্টেড থাকবেন। পাঁচ বছরের ভিতরে আপনি মালয়েশিয়া আসতে পারবেন না। পাঁচ বছর পর আবার যদি আপনি মনে করেন আপনি মালয়েশিয়া আসবেন, আপনি আবার নতুন করে পাসপোর্ট তৈরি করে নতুন করে আবেদন করতে পারেন, তখন আবার আপনি আসতে পারবেন।
সাধারণ ক্ষমার সুযোগ না নিলে অবৈধ থেকে পুলিশের হাতে ধরা পড়লে জেল জরিমানায় পড়তে হতে পারে মালয়েশিয়ার অনথিভুক্ত প্রবাসীদের।
না, এই ক্ষেত্রেও আসলে পাঁচ বছরেরই ব্ল্যাক লিস্টেড করা হয়। নর্মালি পাঁচ বছরের ব্ল্যাক লিস্টেড করা হয়। গুরুতর কোনো অভিযোগ আপনি প্রমাণিত হন তাহলে আপনাকে সারা জীবনের জন্য ব্ল্যাক লিস্টেড করা হয়। নর্মালি পাঁচ বছরের জন্য ব্ল্যাক লিস্টেড।
মালয়েশিয়া গিয়ে কেন কর্মীরা অবৈধ হয়ে উদ্বেগ উৎকণ্ঠায় দিন পার করছে, কেন তাদের পুলিশের ভয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, সেই কারণ খুঁজে বের করার পরামর্শ প্রবাসীদের। দেশের যে এজেন্সির মাধ্যমে কর্মীরা মালয়েশিয়ায় গিয়ে অবৈধ হয়ে পড়েছেন তাদেরও জবাবদিহিতার আওতায় আনার দরকার বলে মনে করছেন তারা।
এই রিক্রুটিং এজেন্সিকে তার জন্য জবাবদিহিতার আওতায় আনা, এটা করার জন্য কিন্তু বাংলাদেশ গভর্নমেন্টকে খুব বেশি প্রেশার নেয়ার কিছু নাই। আমার মনে হয় একটু চাই যে আমি আসলে তারা কিছু করতে চাই, এই এই স্টেপ নিতে চাই এগেনস্ট this recruiting agency, তাহলে তাদের জন্য খুবই ইজি।
মালয়েশিয়ার শ্রমবাজার খোলার আগেই গণমাধ্যমে সুখবর দেখে দালালের কাছে জিম্মি না হতেও পরামর্শ এই প্রবাসী সাংবাদিকের।